এইবার সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানের রীতিমতো কোমর ভেঙে দিল টাইগাররা। স্বপ্নের সেমিফাইনালের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। জিতলেই ইতিহাস গড়ে সেমিফাইনালে চলে যাবে আফগানিস্তান। তবে যে উইকেটে খেলা হচ্ছে সেটা অবশ্য বোলিং সহায়ক। এমন ক্রিজে জরুর রান তোলার চেয়ে টিকে থাকাই চ্যালেঞ্জ। এমন পিচে সাবধানী ব্যাটিং করেছেন দুই আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। তাদের সতর্ক ব্যাটিংয়ে কোনো উইকেট না হারিয়ে দলীয় অর্ধশতক ছাড়ায় তারা। প্রথম 10 ওভারে কোনো উইকেট না হারিয়ে 58 রান তোলা আফগানদের 100 রানের আগে 5 ব্যাটারকে সাজঘরে ফিরিয়েছেন বাংলাদেশ। টাইগার স্পিনার রিশাদ 3টি, মুস্তাফিজ ও তাসকিন নিয়েছেন একটি করে উইকেট। এই ম্যাচে শুরু থেকেই আটোসাটো বোলিং করেছেন বাংলাদেশি বোলাররা। তাসকিন, মুস্তাফিজ, রিশাদ, সাকিবরা। তাদের এমন বোলিংয়ে আফগানিস্তানকে 100 রান তুলতেই মোকাবেলা করতে হয়েছে 18 ওভার 2 বল। দলের পক্ষে সবচেয়ে সফল বোলার রিশাদ হোসেন। 4 ওভার হাত ঘুরিয়ে তিনি 26 রানের খরচায় শিকার করেছেন 3টি উইকেট। তাসকিন 4 ওভারে দিয়েছেন মাত্র 12 রান, সাকিব 4 ওভারে দিয়েছেন 19 এবং মুস্তাফিজুর রহমান 4 ওভারে দিয়েছেন 17 রান। কোনোভাবেই বাংলাদেশি বোলারদেরকে তেমনভাবে মোকাবেলা করতে পারেনি আফগান ব্যাটাররা, যার ফলে 20 ওভার ব্যাটিং করে তারা তুলতে পেরেছে কেবলমাত্র 115 রান। এখন দেখার বিষয় এই রান টপকে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারে কিনা।